লস অ্যাঞ্জেলেস আমেরিকার যেখানে কুকর্মে ভরপুর, সেখানে আল্লাহ তাআলার গজব নাজিল হলেন। ভয়ঙ্কর দাবানলে ধ্বংসস্তূপে পরিণত হয়েছেন। বারো হাজারেরও বেশি ঘরবাড়ি জ্বলে ছারখার হয়ে গিয়েছেন। মাইলের পর মাইল পুড়ে ছাই হয়ে গিয়েছেন। ঘন্টায় বাতাসের গতি ছিল সত্তর কিলোমিটার, যা নিমিষেই সব কিছু তছনছ করে পুড়িয়ে ছাই করে দিচ্ছে। তীব্র বাতাসের কারণে ভয়ঙ্কর দাবানল ততই বাড়ছে। ফায়ার কর্মী সার্ভিসরা ও আকাশ থেকে বিমান থেকে কেমিক্যাল বিশেষ ধরনের পানি ছিটানো হচ্ছে, তা নিয়ন্ত্রণ আনা যাচ্ছে না। মনে হচ্ছে সব কিছুই বৃথায়। এই অবস্থায় সাহায্যের হাত বাড়াই দিলেন কানাডার প্রধানমন্ত্রী। আমেরিকা ইসরায়েলকে দিনের পর দিন বোম দিয়ে সহায়তা করে ইসরায়েল মুসলিম রাষ্ট্র ফিলিস্তিনে দিনের পর দিন হামলা করে সাধারণ মানুষকে রাস্তায় নামিয়েছেন এবং ধ্বংসে পরিণত করেছেন। আল্লাহ তাদেরকে আর সেই ধ্বংসের রূপ দেখাইলেন। সেই সেই অপরাধের শাস্তি মন আল্লাহ তাআলা এখন দিতেছেন। ধনী গরিব সব রাস্তায় নেমে এসেছেন, কান্নার ঢোল রাস্তায় পড়েছেন, মা সাধারণ জনগণের বাড়ি ছাড়া হয়েছেন। মনে হয় এক এই যেন হয় পারমাণবিক বোমা বিধ্বস্ত একটা দেশে পরিণত হয়েছেন আমেরিকা।